আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তাই তো আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম অহনা গল্পের আরেকটি পর্ব নিয়ে। চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। মাহমিদ শ্মশানের ছায়া দাঁড়িয়ে হাতে ধরা সেই পুরনো তালপত্র পড়তে থাকে। হাতে লেখা, যার মৃত্যু অন্যায় তার আত্মা ঘুরে ফিরে শোধ তোলে, তবে যদি ভালোবাসা ছিল সত্য তবে ক্ষমা হবে মুক্তি। ওই বাক্য পড়তেই মাহমিদের মন ভেসে ওঠে এক পুরনো স্মৃতি। এই বৃষ্টির রাত এক কিশোরী মেয়েকে সবার সামনে অগ্নিকুণ্ড করা হয়েছিল। মেয়েটি চিৎকার করে, আমাকে বিশ্বাস করো, আমি কাউকে হত্যা করিনি। তারপরই আগুন, ভয়ঙ্কর আগুন। মেয়েটি ছিল আহি এবং ভয়ঙ্কর সত্যি হচ্ছে, তবে মিথ্যা দোষে পুড়ে মারা হয়েছিল। অহনার ভিতরে যুদ্ধ। অহনা তখন দাঁড়িয়ে আছে এক অদৃশ্য আয়নার সামনে, নিজেকে দেখতে পাচ্ছে। আর পাশে দাঁড়িয়ে আছে আহি। আহি বলছে, তুই ভালোবাসতে চাস, আর আমি শুধু জানতে চাই কেন আমি মরলাম, আমার অপরাধটা কি ছিল, তুই কি জানিস? অহনা চোখ বন্ধ করে, চোখের জল ফেলে বলে, আমি জানি না, কিন্তু আমি তোর ক্ষমা করতে চাই। শুধু একবার, শুধু একবার বল তুই কি খুঁজিস। আহি ধীরে ধীরে বলে, ন্যায় আর ভালোবাসার প্রতিশোধ। ময়না ও মাহমিদের পরিকল্পনা। ময়না জানে অহনা বাঁচতে হলে কি করতে হবে। সে মাহমিদকে বলে, তুই তো জিনশক্তি ব্যবহার করে অহনার স্মৃতি দেখতে পারবি না। মাহমিদ বলে, পারি, কিন্তু তার জন্য আমার আত্মা গভীরে যেতে হবে। আহি সেটা রক্ষা করবে। আহি সেটা রক্ষা করছে। ময়না থেমে বলে, তাহলে যা, ওর কাছে যা, অহনাকে ফিরিয়ে আন, না হলে আজ আমরা কাউকে বাঁচাতে পারবো না। রাত্রে অন্ধকার হঠাৎ চিৎকার করে ওঠে। তার শরীর কাঁপছে আর ভেতর এক ভয়ঙ্কর আওয়াজ, তোমরা কেউই বোঝোনি আমার ব্যথা, কেউ না। মাহমিদ দৌড়ে আসে এবং সে চিৎকার করে, আহি, আমি জানি তোর মৃত্যু ছিল, আমি তোর পাশে দাঁড়াবো, কিন্তু অহনাকে মুক্তি কর। অহনা কণ্ঠস্বর আসে, তুমি পারো না, কারণ সে আমি। মাহমিদ তার কপালে হাত রাখে, চোখ বন্ধ করে। তার সামনে খুলেই এক গোপন স্মৃতি দরজা। এক ধনী পরিবার, এক নিঃশব্দ কিশোরী, এক ভুল আর এক নাম উঠে আসে, ইশতিয়ার। মাহমিদ তার জিনশক্তি ব্যবহার করে অহনা কপালে হাত রাখে। হঠাৎ করে চারপাশে অন্ধকার হয়ে যায় এবং সে ঢুকে পড়ে এক অদ্ভুত জায়গায়। সবকিছু ধোঁয়ায় মোড়া, যে সময় স্থির হয়ে গেছে। একটি দৃশ্য ভেসে ওঠে সামনে, এক অভিজাত বাংলো। ভেতরে হাসি খুশি একটি কিশোর আহি। তার মুখে চিরতরে কোমলতা, হতে বই, গলায় নীল ওড়না। কিন্তু তার পাশে দাঁড়িয়ে আছে ইশতিয়ার। চোখে রহস্য, ঠোঁটে ছলনা, তার কথা বলছে, ইশতিয়ার, তোর চোখে এক সরলতা আমার খুব পছন্দ। আহি হাসতে হাসতে, আমার জীবনটা এত সুন্দর যেন সিনেমা। ইশতিয়ার চোখ সরিয়ে, আর সিনেমার মেয়েরা বেশিরভাগই মরে যায়, জানিস তো। এই কথা মাহমিদের রক্তে ঠান্ডা হয়ে যায়। বিশ্বাসঘাতকতা। পরবর্তী মুহূর্তে দেখা যায় আহিকে একা ডাকছে বাগানে। সেখানে দাঁড়িয়ে ইশতিয়ার আর তার দুই বন্ধুরা আর অনুজ এবং সোহেল, তারা আহিকে ফাঁসানোর জন্য ফাঁদ পাতে। তার ব্যাগে রাখা হয় বিষ, তার নাম লেখা হয় চিঠিতে। আর তারপর সেই বিখ্যাত আগুনের রাত, বাস্তবে ফিরে আসা। মাহমিদের চোখ খুলে চিৎকার করে ওঠে, আহি নির্দোষ ছিল, তাকে খুন করা হয়েছিল। ময়না কাছে ছুটে আসে, তুই কি দেখলি? মাহমিদ বলে, ইশতিয়ার, অনুজ আর সোহেল, তাদের তিনজনের জন্য আহির মৃত্যু হয়েছে, আর এখন তারা অহনার জীবন ধ্বংস করতে চাচ্ছে। এদিকে অহনা নিঃশ্বাস নিচ্ছে ধীরে ধীরে, মুখে হাসির মতো এক ব্যথা রেখে। তার ঠোঁটের কোণা থেকে ফিসফিসে বের হয়, তুমি তো বলছিলে তুমি আমাকে ভালোবাসো মাহমিদ, তাহলে কেন আমি এখন কাঁদছি? মাহমিদ তার হাত ধরে ফেলে চিৎকার করে, আমি এসেছি অহনা, এবার তোমাকে আর হারাতে দেব না। ময়না হঠাৎ জানালার দিকে তাকিয়ে থাকে, দেখে ছায়ার মাথায় দাঁড়িয়ে আছে এক ছায়া মূর্তি, চোখে আগুনের মতো। সময় শেষ হয়ে আসে মাহমিদ, হয় তুই জিতবি নয়তো আমি সবাইকে নিয়ে যাব। আসসালামু আলাইকুম। এই পর্যন্ত পর্ব বিশ এই জায়গায় শেষ করলাম। পরবর্তী পর্বের জন্য আপনারা অপেক্ষা করুন। পরবর্তী পর্বে কি হতে চলেছে? মাহমিদ কি এই তিন হত্যাকারীর বিরুদ্ধে দাঁড়াতে পারবে? আহির আত্মা কি সত্যি বদলে গেছে? অহনা ভালোবাসা কি তাকে রক্ষা করতে পারবে? এ সকল প্রশ্নের উত্তর পাবেন পরবর্তী পর্বে।